হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা রাধা মাধবের আশীর্বাদে ভালো আছি। আর এই ভিডিওটা না পুরনো ভিডিও গ্যালারিতে ছিল, তো ভাবলাম তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। সো একাদশীর দিনের ভিডিওটাও আসছে, আমি খুব অল্প ক্লিপ নিতে পেরেছি যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি এখানে সকালবেলা স্নান করে আগে তিলকটা করে নিই, তিলক ধারণ করে নিচ্ছি, তারপর সিঁদুর পরে যাব আমি পুজো করতে ঠাকুরের ওখানে। তো সকালবেলা সবারই তাড়াহুড়োর সময়, তো আমি খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ আমার এই দিন খুব দেরিও হয়ে গেছিলো। আর আমি এদিন না রান্না করব কি আমি সেটাই ভাবছিলাম, কারণ আমার সবজি টবজি অনেকই বাড়ন্ত, আর যেহেতু আমার নিজেকেই মানে আমি নিজেই বাজার টাজার করি, তো সব সময় নিজের যেতে ইচ্ছেও করে না, আর শরীর খারাপ থাকলে তখন মন চায় না, ওই তখন মনে হয় ঘরে যা আছে সেটাই বানিয়ে ফেলি। তো এই হয়েছে আমার অবস্থা। তো যাই হোক, আমার ঘরে আজকে অনেক সবজি সবই বাড়ন্ত, তার জন্য আমি সোনাকে বললাম যে সোনারে খিচুড়ি করে দিই, তাই তুই নিয়ে যা টিফিনে। আর ভগবানের সেবাতেও খিচুড়িটাই দিয়ে দেবো। খিচুড়ি আর সাবুর পাঁপড় ঘরে ছিল, তো সেটাই ভাজা করব। তো ওদিকে ঠাকুরের সামনে ঠাকুরের ওখানে পরিষ্কার করে মুছে টুছে তারপর এখানে আমি চলে আসলাম। এখানে আমি তুলসী মহারানীদের রেখেছি, কারণ আমার মানে এখানে আছে, আবার ওখানে রাধা মাধবের ওখানেও আছে তুলসী মহারানী। তো সেখানে এসে আমি আগে ওইখানে জলটা দিয়ে ওটা প্রতিদিনই ধুই, কিন্তু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমার ওখানে তুলসী মহারানীরা নেই। আমি তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো, আর কোনো একটা ভিডিওতে দেখাবো যে আমি তাদেরকে কোথায় রেখেছি। তো এখানে আমি দেখো, এখানে পুজোর এগুলো মানে আগে যেটা ভগবানের মানে পুজো করতে নিয়ে যেটা আমাদের বলতে হয়, তো যেহেতু আমি এখন নতুন, আমি অনেক কিছুই জানি না, তো আমি মানে ইস্কন থেকে এটা জেনে এসেছি যে কিভাবে কি করতে হয়। আর আমাদের যে নামহট্ট পরিচয় বইটা আছে তার মধ্যেই সব লেখা আছে, আমাকে বলে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। তো আমি সেটা এখন বই দেখেই বলি, বলতে বলতে মানে বই দেখে করতে করতে আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। তো সেই জন্য আমি বই দেখেই বললাম, তোমরা দেখলেই। তো এখন ভগবানের জায়গাটা পরিষ্কার করে নেব, তারপর তাদেরকে চন্দন তুলসীপত্র দিয়ে আগে তুলসীপত্রটা চন্দনের সাথে দিয়ে আগে অর্পণ করব, করে তারপর আমি যাব রান্নাঘরে। আগে এখানে ভগবানের এখানে পরিষ্কার করে তারপর রান্নাঘরে যাব। এখানে দেখতে পাবে পরে, মানে যখন আমি তোমাদের সামনে কথা বলবো তখন আমি পরের দিন বলেছি, কারণ আমি এটা দুদিনের ভিডিও ভেবে শ্যুট করেছিলাম, কিন্তু আমি সেটাকে দুভাগে দিয়েছি।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে পরের দিন সকাল, আজকে মঙ্গলবার। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। আজকে মঙ্গলবার সকাল হয়ে গেছে, তোমরা সকালে দেখিয়ে নিয়েছো। আমি স্নান করার পর থেকে তোমাদের সাথে শেয়ার করেছি, আগের কোনো কিছু শেয়ার করিনি। আগে কাজ বেশি ছিল না, অল্প কয়েকটা শুধু বাসন ছিল, সেগুলো ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে স্নান করে নিয়েছি। আর আমি স্নান করে দেখলেই ভগবানের জায়গা পরিষ্কার করে সেখানে তাদেরকে ফুলচন্দন দিয়ে এখন আসলাম রান্নাঘরে রান্নার ভোগের জন্য। এখন ভোগের জন্য আসলাম। আর আজকে আমার কাজ আছে, আজকে আমাকে বেরোতে হবে, বেরোবো দুপুরবেলা, এখন মানে সকালে না, বেরোতে হবে। তো কোথায় কাজ আছে, কার সাথে কাজ আছে, কী কাজ আছে, ক্লায়েন্টের বাড়িতে গিয়ে কতটুকু কি শো করতে পারবো জানি না, তো তার আগেই দেখাবো তোমার, তাও যেটুকু পারি সেটুকু শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো। এখন আমি ভোগটা করিনি, আজকে বেশি কিছু, একদমই বেশি কিছু করবো না, হালকার মধ্যেই করবো। কী করবো দেখছি, কারণ ঘরে সবজি বাড়ন্ত, সবজি হচ্ছে কালকে আমি আনতে পারিনি, আর কালকে তো দেখলেই সারাদিন কালকে যেভাবে জার্নি গেছে না, আমার আর কোনোরূপভাবে মানে শরীরের সাথ দিচ্ছিল না, তো সেই জন্য সবজি আনতে পারিনি। তো ঘরে যা আছে চালে ডালে সেটাই কিছু একটু করে নেবো, এটাই ইচ্ছা আছে। তো চলো, চাল বের করে নিয়েছি, মটর ডাল নিয়েছি, আর এখানে মুগ ডাল ভাজছি, আর আমি দুটো ডাল মিশিয়ে।
দেখো খিচুড়ির জন্য শুধু চাল আর ডালটা বের করেছি, এটুকুই তোমাদের দেখাতে পারলাম। আর এখানে মুগ ডালটা ভাজছি।
তো বন্ধুরা এখন বাজে 12টা, আমার সব কাজ সারা হয়ে গেছে, কাজের জিনিস গুছানো হয়ে গেছে, শুধু ব্যাগে ঢুকানো হয়নি, বের করে রেখেছি আমি, দেখাচ্ছি তোমাদের। আর ছেলেদেরকে এদিকে বসানো হয়ে গেছে, আজকে অনেকদিন পর দোলনায় বসেছে, দেখাচ্ছি। বাসন টাসন সব মাজা হয়ে গেছে। সব থেকে বড় কথা হলো সব কিছু কাজ শেষ করছি, মানে প্রায় শেষ হয়ে গেছে আমার, তখন চলে আসলো বৃষ্টি। বাইরে এখন খুব বৃষ্টি হচ্ছে, ঘরের এই দেখো দরজা, ওই যে ছেলেরা বসে আছে, দরজা জানালা, এদিকের এই যে এদিকের জানালা সব বন্ধ, সব বন্ধ করে দিয়েছি। সব বন্ধ করে দিয়ে আমিও বসে আছি, দেখি একটু পরে রেডি হব। ছেলেদেরকে দিয়ে দিয়েছি, বাইরে ঠাকুরের ওখানে পুজো হয়ে গেছে, সব লেগে গেছে, একটু পরে আমি রেডি হব, রেডি হয়ে তারপর বেরোবো। আর এদিকে হচ্ছে বৃষ্টি, দেখি ভিজে ভিজে যেতে হবে আর কি, কিছু করার নেই। ছাতা আছে, তাও ব্যাগে জিনিসপত্রগুলো থাকে তো, মেশিনগুলো থাকে, ভয় লাগে। তো চলো, কাজে আমার আজকে যা যা লাগবে সব বের করে রেখেছি, এখনও ব্যাগে ভরিনি, ব্যাগটা উপরে আছে, ব্যাগটা পারবো। তারপর আমার ছেলেদের দোলনা বসে আছে ওরা। আজকে খুব বেশি সাজায়নি, একদম হালকা। দেখো ওদের দুপুরের সেবাও হয়ে গেছে, সেবা দেওয়া হয়ে গেছে। এখন তিন ভাই বসে থাকবে আর আমি রেডি হয়ে বেরিয়ে যাব কাজে। বেরিয়ে গেছি, এতক্ষণ অবধি কোনো কিছু আর দেখাতে পারিনি তোমাদের। এখন এই রেডি হয়ে বেরোলাম, কারণ আমি লাঞ্চ অনেকক্ষণ আগে করে নিয়েছিলাম, করে নিয়ে শুয়ে এই ভিডিওটা আপলোড করছিলাম ফেসবুকে, আর ফোনটা রেখেই ঘুমিয়ে পড়েছি। ফোনটা রেখে ঘুমিয়ে পড়েছিলাম, তো এই 1টা 12-তে ঘুম ভেঙে গেছে। 1টা 12-তে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে দেখি যে 1টা 12 বাজে। উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হলাম, জিনিসপত্র সব ব্যাগে ভরলাম, ভরে এই এখন বেরোলাম। যাই আস্তে ধীরে, তাড়াহুড়ো করবো না, টাইম আছে। চলো, হেঁটে যাওয়ার রিস্ক নেবো না, কারণ হেঁটে যেতে পারবো না, আমি এখনই হাঁপাচ্ছি, তখন মানে হেঁটে গেলে পরে আরও হাঁপিয়ে যাবো। তো হেঁটে যাবো না, এখান থেকে যাবো মেন রোড অবধি, ওখান থেকে অটোতে চলে যাবো, মানে স্টেশনে আর কি। তারপর তো ট্রেনে যেতে হবে। চলো,
তো অটো পেয়ে গেছি আমি, স্টেশন তো আমার যেতে হয় না, মেন রোডের আগের দিকেই অটো পেয়ে গেছি। দেখো তো অটোতে যাবো, এখন যেতে হবে স্টেশনে। স্টেশন থেকে তারপর অটো তাড়াহুড়ো হ্যাঁ, টিকিটও কাটতে হবে, কারণ ফোন থেকে আমি কাটতে পারছিলাম না, টিকিটও কাটতে হবে। স্টেশনে গিয়ে আমি অলরেডি টিকিট কেটে নিয়ে আমি বসে আছি যে ট্রেন কখন আসবে। আর এই দেখো চলে এসেছে, ট্রেনও ঢুকে গেছে। ট্রেনে আমি উঠেও পড়েছি, নেমেও গেছি, আর যার সাথে কাজে যাব তার বাড়িতেও চলে এসেছি। তো আমরা দুজন বেরিয়ে পড়েছি।
সি কায়নাত।
অ্যাকচুয়ালি দুজন না, তিনজন ছিলাম, সামনে আর একজন ছিল, ওকে আমি দেখাতে পারিনি, ও সামনে বসেছিল। এই যে উঠে গেছি, যাবো এখন ডেস্টিনেশনে।
রাত্রি 11:30, তখন লাস্ট তোমরা দেখেছো আমি যখন যাচ্ছিলাম আমরা একসাথে ছিলাম, সেটাই লাস্ট দেখেছো। তারপরে আর কোনো ক্লিপ নিতে পারিনি কারণ কাজ ছিল। আর ওখানে যাওয়ার পরে এতটা শরীর খারাপ লাগছিল, এতটা শরীর খারাপ লাগছিল, জাস্ট আমি সোনাকে বললাম যে তুই এগিয়ে আয়। ও এগিয়ে আসলো হাফ রাস্তা, ও ওখান থেকে ব্যাগ নিয়ে আসলো। তো এখনও আসার সময় বাধ্য হয়ে ব্যথার ওষুধ নিয়ে আসলাম, এই ওষুধটা খাবো, কারণ না হলে পরে কালকে আমি দাঁড়াতে পারবো না। মানে কী করে যে বাড়িতে এসেছি প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তো সেই জন্য আর কোনো ক্লিপ নিতেও পারিনি, তোমাদের দেখাতেও পারিনি। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখবো, আজকের ভিডিওটা এই অবধিই রাখবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে তোমাদের সামনে আসবো আর কি। আর এতক্ষণ পর্যন্ত চলো, শুভরাত্রি, সবাই ভালো থেকো। রাধা মাধব যেন সবার ভালো করে, কারোর কোনো ক্ষতি যেন না হয়। চলো।